নমস্কার, এই মুহূর্তে উপস্থিত Medinipur 24x7-এ আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি দাসপুরের পশ্চিম রাজনগর এলাকায়।
হাহাকার চলছে, হাহাকার,
এই পশ্চিম রাজনগর এলাকায় একেবারে কিন্তু এই শিলাবতীর জলে প্লাবিত হয়েই কিন্তু এই এলাকা একেবারে জলের তলায় চলে গিয়েছে, যা সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন।
পুরা জলতলায় পুরো হাহাকার চলছে, ঘর বাড়ি পড়ে যাবে।
মেদিনীপুর 24x7-এর পর্দা আপনাদের সঙ্গে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন একেবারে জলের তোড় এই হানা দেখা দিয়েছে শিলাবতীর জলে, শিলাবতী নদীর জল থেকেই কিন্তু এই হানা। এইখানে কিন্তু এই সামনে বাড়িটি রয়েছে, যে বাড়িটিকে রক্ষণাবেক্ষণ করার জন্যে প্রশাসনিক কর্মকর্তাদের পক্ষ থেকে এবং সেই সঙ্গে সঙ্গে এলাকাবাসীরাও কিন্তু রক্ষণাবেক্ষণের জন্য কিন্তু উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করছেন।
ওই আই না বে পার্কের লেওড়া, তোর এত ভয় চল লেওড়া, তুই পালিয়ে যা ঘর। ঝাড় বাড়া, বুবুন কেড়ে চলে গেল, তুই বাল ছাল।
এলাকার মানুষ বলছেন খুব কষ্ট করেই কিন্তু এই বাড়ির মালিক তিনি কিন্তু এই বাড়িটিকে নির্মাণ করেছেন। এই বাড়িটিকে বাঁচানোর জন্য কিন্তু এলাকাবাসী বদ্ধতৎপর এবং সেই সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন Medinipur 24x7-এর পর্দায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে দাসপুরের পশ্চিম রাজনগর এলাকায় যে হানা দিয়েছে একেবারে শিলাবতীর জলে প্লাবিত এলাকা, যা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা প্রত্যক্ষ যারা রয়েছেন এলাকাবাসী তাদের কাছ থেকে জেনে নেব। দাদা, মূলত ঘটনাটা কি ঘটেছে যদি একবার বলেন।
ঘটনা সকাল থেকে তো দুদিনের বৃষ্টি, এক প্রকার তো এটা তো মানে বলা যায় এক নম্বর বন্যাটা যে হবে আমরা জানতেই পারিনি। এক নম্বর আমাদের এখানে পোলটা প্রায় আজ 25 বছর আগের পোল ভাঙা হয়েছিল, তার এই রিসেন্ট রিক্রুটমেন্ট হয়েছে এক বছর আগে যে পোলটা হবে 72 লক্ষ টাকার প্রজেক্ট। কন্ট্রাক্টর যথারীতি কাজ করছে, আমাদের পুজো ছিল তার জন্য কন্ট্রাক্টর কাজ করতে পারেনি। কন্ট্রাক্টর পুজো বাদে কাজ করে এত টাকার মন্দির, 1.5 কোটি টাকার মন্দির আমাদের কালী মন্দির। তারপরে কন্ট্রাক্টর কাজ করতে লেগেছে, হঠাৎ হঠাৎ কন্ট্রাক্টর কাজ করেছে, গর্ত খুলে টোটাল রেডি করেছে, ঢালাই করবে কংক্রিটের ঢালাই। বা ওই বাড়িটাকে সামলানো দুর্দায় ব্যাপার হয়ে গেছে।
এখানে কত বড় গ্রাম প্লাবিত?
হ্যাঁ, গ্রাম বলতে পশ্চিম রায়নগর, পশ্চিম হোসেনপুর, সামার, টোটালটাই তিনটে গ্রাম প্রভাবিত।
কত বড় গ্রাম?
ঠিক আছে, যথারীতি আমরা বিকেল দিকে দাঁড়িয়ে এখানে কন্ট্রাক্টরসের লোক থেকে বস্তা বস্তা দিয়ে মেরামত করেছি। মেরামত করে তখন আমার দাদা বলছে, দাদা আছে, দাদা বলছে এখানে।
এই রুটটা মিনিমাম 16 থেকে 20টা গ্রামের লোক যাতায়াত করে ছিল। 72 লাখ টাকা ব্রিজ করতে এসে 10-12 জন, 8-6 জন, 5-6 জন দিয়ে কাজ করবে, এটা কাজ নয়। এই পরিস্থিতি সৃষ্টি হতো না, এখানে বন্যা হওয়ার সৃষ্টি হতো না। পোলটা করার গাফিলতি ছিলই।
এখন জল তো প্রবল ঢুকছে গ্রামের দিকে।
হ্যাঁ, প্রবলভাবে ঢুকছে, কিন্তু নদীতে জলস্ফীতি কমে গেছে, ভয়ের কিছু নেই। সাধারণ মানুষ যে জানাচ্ছি, রাজনগর পৌরসভা ভয়ের কিছু নেই, কিন্তু যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে 8-10টা গ্রাম, আরো বেশি কম না।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় গায়েন।
বাড়ি?
রাজনগর।
দেখতে পারেন প্রত্যক্ষদর্শী যারা আছেন, গ্রামের বাসিন্দারা, তারা কিন্তু সকাল থেকেই এই অংশে, এই অঞ্চলে রয়েছেন, এই স্থানে রয়েছেন। তারা প্রত্যক্ষ করছেন এবং দেখভাল করার চেষ্টা করছেন এবং যাতে এই হানা যাতে আজ না বাড়ে বা বৃদ্ধি পায়। Medinipur 24x7-এর পর্দায় আপনাদের সামনে তুলে ধরলাম এই মুহূর্তে দাসপুরের পশ্চিম রাজনগর এলাকার বন্যা পরিস্থিতি। আরও অন্যান্য বন্যা যাবতীয় খবর পেতে এবং দেখতে চোখ রাখুন Medinipur 24x7-এর পর্দায়। আপনাদের সঙ্গে সর্বদা আমরা রয়েছি সর্বক্ষণ বাস্তব চিত্র তুলে ধরার জন্য। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি, আতঙ্কিত হবেন না।